আসসালামু আলাইকুম। ইন্ডিয়া দাদাদের নিয়ে ব্যস্ত থাকার কারণে দেশের যেই প্রবলেমগুলো, এগুলো নিয়ে কথা বলতেই ভুলে গেছি। একটু দাদাদের নিয়ে ব্যস্ত ছিলাম এই জন্য। আমি বাজার করি না, মোটামুটি এক প্রকার বাজার করিই না আমি। গত রাতে আমাকে আমার মানে ওয়াইফ বলতেছিল যে সবজি নিয়ে আসতে, আজকে সকালে সবজি খিচুড়ি রান্না করছে, বলছে সবজি নিয়ে আসতে বাজার থেকে। তো আমি যতদূর জানি, আমি আজ থেকে 10 দিন আগে বাজার করছিলাম, তখন যে জিনিসের দাম দেখছিলাম, কালকে আমি অবাক হয়ে গেছি টোটালি। কালকে দেখলাম 40 টাকা কেজি ফুলকপি। আমি জানি না আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা, আপনাদের ওইখানে কত টাকা দাম আমি জানি না। 40 টাকা কেজি ফুলকপি, সিম হচ্ছে 60 টাকা কেজি। তারপরে প্রতিটা জিনিসের দামই কমছে, শুধু আলু বাদে, আলুর দাম কমে নাই। প্রতিটা জিনিসের দামই কমছে। এই জিনিসগুলোর দাম কমার কারণ আছে। আপনারা জানেন যে ফেনীতে বন্যা হয়েছিল, এই বন্যার পানি নেমে যাওয়ার পরে কোনো ফসল তো ছিল না, তখন ওই অঞ্চল কিন্তু কাভার করতে হয়েছে আমাদের এই অঞ্চলের সবজি নিয়ে। এখন ওই অঞ্চলে কিছু কিছু সবজি হচ্ছে, তখন একটা চাপ শীতে তো এমনি সবজি বেশি হয়, এটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু বাঙালির তো ভাই আলু ছাড়া চলে না। আলুর কোনো মানে দাম কমে নাই। আলু আগে ছিল হচ্ছে, আমি যখন বাজার করছি 60 টাকা, 50 টাকা, 60 টাকা, তারপরে হচ্ছে 70 টাকা, 75 টাকা, 80 টাকা। কালকে দেখলাম 80 টাকা কেজি আলু। তেলের দাম বাড়ছে, যেসব জিনিস আমরা আমদানি করতেছি সেই সব জিনিসের দাম বাড়ছে, এটা কমে নাই। কিন্তু সেই ক্ষেত্রে আমি একটা প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, যে আপনারা যে এত এত উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন, এই যে আপনার বশির সাহেবকে আনলেন যে দ্রব্যমূল্যের দাম কমাবেন এই জন্য, কিন্তু বশির সাহেব কি কিছু করতে পারতেছে? 4 মাসেও আপনারা সিন্ডিকেট ভাঙতে পারলেন না, 4 মাসেও বাজারটা নিয়ন্ত্রণ করতে পারলেন না। বারবার করে একটা কথা বলতেছি যে জনগণ কিন্তু সংস্কার বোঝে না, জনগণ বোঝে পেট ভরে খাইতে হবে, দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে। পেটে ক্ষুধা রাইখা জনগণ কিন্তু এইসব বাক্য শুনবে না। জনগণ ভোট দেওয়ার কথা চিন্তা করবে না যদি মানুষ না খেয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনার এই বাজারটা নিয়ন্ত্রণ করতে হবে। আবারও বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আবারও বলতেছি, বাংলাদেশের মানুষ এখন ইন্ডিয়াকে নিয়ে ব্যস্ত আছে, কয়দিন পরে কিন্তু রোজা আসতেছে। আবারও বলতেছি, বাজারটা কন্ট্রোল করেন। বাজার কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, একেবারে নিয়ন্ত্রণের বাইরে। এক মাসে 1 কেজি আলু 10 থেকে 15 টাকা মানে বাড়া, দাম বাড়া, এটা কিন্তু অস্বাভাবিক। এটা মাথায় রাখবেন, স্বাভাবিক না, অস্বাভাবিক। এত দাম কেন বাড়বে? তেলের দাম বাড়ছে, সব কিছুর দাম বাড়ছে। মানে সবজি খেয়ে খেয়ে শুধু মানুষ বাঁচবে? আলু লাগে না? বাংলাদেশে কোন সবজিতে আলু না লাগে বলেন? বাংলাদেশে মানুষ আলু ছাড়া খাইতে পারে? খাইতে পারে না তো। তো আলুর দামটা কমান, তেলের দাম কমান, এই জিনিসগুলোর দাম কমান। সামনে রমজান মাস আসতেছে কিন্তু। এই যে আপনারা যে উপদেষ্টা নিয়োগ দিয়ে বসে আছেন, প্রতিটা উপদেষ্টা বেতন নিচ্ছেন, কি কাজ করতেছেন আপনারা?
বলেন কি কাজ করতেছেন? দ্রব্যমূল্যই কন্ট্রোলে আনতে পারলেন না। জনগণ বলতেছে কি যে যেই কয়দিন সরকার ছিল না সেই কয়দিন দ্রব্যমূল্যের দাম কম ছিল। আমি অবাক হয়ে গেছি শুনে। কয় 5 তারিখের পরের থেকে যেই কয়দিন সরকার ছিল না, 3 দিন না 4 দিন, এই 3-4 দিন বাংলাদেশ ভালো ছিল। অবাক হয়ে যায় কথাটা যখন বলে একজন সাধারণ নাগরিক যে ওই কয়দিনই দেশটা ভালো ছিল, এখন ভালো নাই। সত্যি কষ্ট লাগে। দ্রব্যমূল্যের দাম কমান, জনগণকে দ্রব্যমূল্যের দাম কমাইতে জনগণ ঠান্ডা করে তারপরে আওয়ামী লীগের বিচার করেন, তারপরে সংস্কার করেন, তারপরে যা মন চায় তাই করেন। আগে দ্রব্যমূল্যের দাম কমান, সাধারণ জনগণের মুখটা আগে বন্ধ করেন, তারপরে যা মন চায় করেন। আমার মতে এখন যারা আছেন সরকারে, যারা আছেন সবাই দ্রব্যমূল্যের দামটা একেবারে কমানোর ট্রাই করেন প্লিজ।